বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ, বাংলাদেশ ফুটবলের নতুন নাম্বার নাইন, বাংলাদেশ ফুটবলের যে স্কোরার সমস্যা সেই সমাধানের ত্রাণকর্তা। অনেকে ভাবছেন আলামিন বাংলাদেশ ফুটবলের ইতিহাস হবেন, অনেক গোল করবেন। এমনটা নয় যে ন্যাশনাল টিমে খেলেছেন, গোল করেছেন, তার আগে কিন্তু এমন একটা আস্থা তৈরি করেছেন। কারণ ঘরোয়াতে দারুণ করেছেন, যে কটা গোল করেছেন, যে যে জায়গাতেই গোল করেছেন, তাতে সে আস্থা তৈরি হতে বাধ্য। তবে এখন হঠাৎ করেই সে আলামিনকে নিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। অনেকে ভাবছেন যে সিন্ডিকেট যে রয়েছে বা যে অভিযোগটা রয়েছে তারা আলামিনকে শেষ করে দিতে চাইছে অথবা তাকে উঠতে দিতে চাইছে না। এটা হচ্ছে গেল দুই থেকে তিনটে ম্যাচ প্রিমিয়ার লিগে হয়েছে, সেই ম্যাচ দেখেই কিন্তু সেই প্রশ্নটা উঠেছে। আলামিন প্রথম দশটা ম্যাচে ষাটটা গোল করেছেন, ঘরোয়া ফুটবলে দেশিদের মধ্যে সর্বোচ্চ, এবং গোল করার জায়গাগুলো ছিল খুবই দারুণ। মানে যে জায়গাতে গোল করেছেন বা যে গোলগুলো করেছেন দেখতেও সুন্দর লাগে বা অসাধারণ মনে হয় যে এমন গোল আর কেউ করতে পারে না দেশের মধ্যে, এজন্য কিন্তু সেই আস্থা তৈরি হয়েছিল। কিন্তু পরের দুই ম্যাচ যেভাবে খেলেছেন বা যেখানে খেলানো হয়েছে সেটার একটা প্রশ্ন তৈরি হয়েছে, একটা সন্দেহ তৈরি হয়েছে। দেখুন, আলামিন যে দারুণ খেলেন, ভারত ম্যাচে ছিলেন, তাকে অভিষেক করানো হয়নি, সেখানে খেলেছেন মুরসালিন, সেখানেও কিন্তু প্রশ্ন ছিল। কারণ মুরসালিন সেই সময় ঘরোয়া বা প্রিমিয়ার লিগে ম্যাচ খেলেননি, ফুল ম্যাচ, মাত্র একশো কয়েকটা মিনিট খেলেছিলেন, স্কোর করেননি, তার পারফরমেন্স খারাপ ছিল। তারপরে কিন্তু ভারতের এগেনস্টে ম্যাচ খেলেছেন আর ডাগআউটে বসেছিলেন আলামিন, তাকে খেলানো হয়নি এবং মানে একেবারেই কোনো ধরনের মানে ক্লু ছাড়াই তাকে খেলানো হয়নি। সেটা কিন্তু তার বিপক্ষে গেছে। অনেকে বলছেন যে তার ভাগ্য খারাপ, অনেকে বলছেন যে কাবরেরা সিন্ডিকেটের মানে যে অভিযোগটা আছে যে প্লেয়ার আছে তাদেরকে খেলাবেন, আলামিনকে খেলাবেন না। এখন আবার সেই প্রশ্ন আসছে, কারণ ঘরোয়াতে সবশেষ দুই ম্যাচে দুইটা আলাদা পজিশনে তাকে খেলানো হয়েছে। একটা পজিশন হচ্ছে লেফট উইং এ, আমরা দেখেছি যে নাইনে ছিলেন কিন্তু তাকে বেশিরভাগ সময় লেফট উইং অথবা একটু ব্যাক লেফট উইং থেকে খেলতে দেখা গেছে, যেখান থেকে স্কোর করতে পারেনি। যে ম্যাচে তিন গোল করেছে তার দল, সেখানেও কিন্তু তিনি গোল করতে পারেননি এবং একাত্তর থেকে বাহাত্তর মিনিটের সময় তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। এটা একটা বিষয়। এবং আর একটা ম্যাচে তাকে খেলানো হয়েছে ডিফেন্ডার হিসেবে, মানে ডিফেন্ডার হিসেবে একজন স্ট্রাইকারকে, সেটা আবার কখনো সেন্ট্রাল ডিফেন্ডারে এসেছেন, কখনো আবার লেফট ব্যাকে গেছেন। মানে একজন স্কোরারকে, একজন মানে পিওর নাইনকে আপনি খেলাবেন না, দরকার নেই, যদি না খেলান তাও সমস্যা নেই, কিন্তু আপনি যখন খেলাবেন তখন নাইন হিসেবে খেলাতে হবে, অথবা সেখানে আশেপাশে আপনি খেলাতে পারেন, ফলস নাইন অথবা বা দুইজন স্ট্রাইকার থাকলে সেখানে খেলাতে পারেন, কিন্তু আপনি একবার left left wing, left back অথবা সেন্ট্রাল ব্যাকে খেলাবেন, এটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না, তার খেলায় ইম্প্যাক্ট পড়বেই। সেখান থেকে কিন্তু প্রশ্নটা তৈরি হয়ে গেছে এবং বারবার সেই কথাই আসছে যে ষড়যন্ত্রের শিকার হচ্ছেন কিনা আলামিন। কারণ এই প্রশ্নটা এই দুই ম্যাচ থেকে তৈরি হয়েছে। শুধু এটাও বলা যেতে পারে যে কেউ ইনজুরিতে থাকলে, কারোর সমস্যা হলে কোচ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতেই পারে। সো দুই দিক থেকে চিন্তা করলে একটা দিকে বেশি ভারী থাকবে পাল্লা, সেটা হচ্ছে তার বিপক্ষে ষড়যন্ত্র করা হচ্ছে অথবা সিন্ডিকেটের যে দলের অভিযোগ আছে সেখানে তাকে ফেলা হচ্ছে। এই প্রশ্নের উত্তর হয়তো বা তার দলের কোচ অথবা বাফুফের কেউ অথবা সিন্ডিকেট যাদের অভিযোগ করা হচ্ছে তারাই দিতে পারবেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।